বন্ধুরা সবাইকে গুড মর্নিং। সকাল সকাল দেখো এই যে রান্না করতে বসে গেছি। আজকে পয়লা জানুয়ারি, তো সমস্ত বন্ধুদের জানাই, আমার ফেসবুক বন্ধুদের জানাই তো নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা।
ইনস্টাগ্রাম।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো তার জন্যই আমি রান্না করছি। আজকে এসেছি বাবার বাড়িতে পয়লা জানুয়ারিতে।
সবাই বাইরে পিকনিক করছে।
সবাই অনেকে অনেক জায়গায় পিকনিকে গেছে, আর আমি এসেছি আমার বাবার বাড়িতে পিকনিক করতে। দেখো এই যে তাই রান্না করছি আমি, এক কড়াই মাংস নিয়ে বসে গেছি এখন। তো সবাই কিভাবে এই পয়লা জানুয়ারিটা এনজয় করছো আমাকে কমেন্টে জানিও। আর এই যে আমি কীরকম এনজয় করছি তোমরা দেখো।
আমি আমার পরিবারের সাথে পরিবার
দেখো এই যে আমিও পিকনিক করতে বসে গেছি, আর এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করবো তার জন্যই রান্না করছি। তো চলো, ছবি আসেনি তো দেখো এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করবো তার জন্যই রান্না করতে বসে গেছি এখন।
আমার পরিবারের সাথে।
তো সবাই কীভাবে এনজয় করছো আমাকে জানিও, কমেন্টে জানিও। তো চলো টাটা সবাইকে। আর একটু আমার মাংসের কড়াটা দেখিয়ে দাও, এদিকে দেখিয়ে দাও কতগুলো মাংস রান্না করছি। তো সবাই কেমনভাবে এই দিনটা কাটাচ্ছ কমেন্টে জানিও। তো চলো টাটা সবাইকে, কাটো।